ওই সাইফুল।
হ্যাঁ, জল্লাদ গেছে। জল্লাদ গেছে। তবে আজকে রাইতের ভিতরে খবর পাইবেন, আওয়ামী লীগের বড় বড় নেতা মেতা যা আছে, এটি পলাইবো, নাইলে কয়টা মাইর খাইয়া মরবো। এখনই বিচারতাছে পোলাপানে জান্দা ফিরে এমে দেয়।
আছে মানে বহুত ক্ষোভ ভাই, অনেক বছরের ক্ষোভ।
তবে ক্ষোভটা ঠিক আছে, যে জ্বালানটা জ্বালাইছে, ক্ষোভ থাকবোই মানুষের মনে। ইলেকশন কি জিনিস কইতারলাম না। পোলাপান যে বড় হইছে, আজ 20 বছর ধরে ইলেকশন কি জিনিস কইতারে না।
যারা ভোট দিছে এরাই পাস করছে। এই আন্দোলন এরাই।
পলাইছে রে, পলাইছে, শেখ হাসিনা পলাইছে। হ্যাঁ? দেখেন না অবস্থাটা।
পিচ্চিটা, পিচ্চিটা, কাগজ লেখা আছে, কাগজটা।
কই?
ওই যে।
আরে হ্যাঁ। বাংলাদেশের পতাকার রং সম্পূর্ণটা লাল দেওয়া দরকার, সম্পূর্ণটা লাল। লাল, সম্পূর্ণটা লাল।
লাল না দিয়া রক্তের ফোঁটার মতো ছিটায় ছিটায় মারলে রক্তের ফোঁটার
না, নতুন স্বাধীন হয়েছে তো, আগে স্বাধীন বাংলাদেশ শেষ, এখন নতুন স্বাধীন করা হয়েছে এবার। এটা বিশাল একটা ব্যাপার, জানেন আপনি? কোনো মানুষ মুখ খুললে কথা কইতাছে না মিয়া, গুলির মুখে, নলের মুখে রাখছে সব।
এটি যে আইতাছে, এটি কিন্তু আগে গেছে না ওখানে, সকালে কিন্তু জানাই ওই যে ইয়ার ডরে, ওই যে সেনাবাহিনীর ডরে, পুলিশের ডরে।
না না, এটা সকালে যায় না তো। গুল্লি ধরে
পুলিশে বিবৃতি দিছে হাবিবুল, ওই যে ইয়ার পুলিশ কমিশনার, একটা লোক ঢাকায় ঢুকতে পারবে না, কড়া পাহারায় রাখবো। আর যার যার গার্জিয়ান যারা কয়ে দিছে আপনারা সতর্ক অবস্থায় থাকবেন, আপনার ছেলে মেয়েদেরকে কাছে রাখবেন।
শেখ হাসিনার এক কথায়, মানে একটা কথার কারণে এই অবস্থা।
হ্যাঁ
পতনটা হইলো,
সবাই রাজাকার, এই কথাটার লাগি অবস্থাটা খারাপ হয়েছে।
পতনটা হয়ে গেছে।
হ্যাঁ, এটার পরে ওবায়দুল কাদের কি কইছে, আমার যুবলীগের পোলাপানই যথেষ্ট। এরপর যুবলীগ পোলাপান ছাইরা দিয়া হলের ভিতরে এই ছাত্র ছাত্রীদের মারাইছে, তার সিরাই তো হের দলের প্রধান
তার উবায়দুল কাদের তার সিরা গ্যাস লাগাইছে, এটা দিয়া লাগছে, এলো এটা উল্টা পাল্টা কইবো আর বুঝাইবো, এটা খারাপ, মাথা নষ্ট।
ডিবি হারুন্না আর ওই লোকে বিপ্লব দা, হিন্দু বিপ্লব দা, এই দুইটারে ফাইলে মাংস এটা মানে
এইটার খবর আছে। পালাইছে।
শেখ হাসিনা পালাইছে।
বলো বলো
পরে নিতে
না ধরে একটু ডাকবেন একজন ধরে।
হাই রে মানুষ রে, মনে একটা ইতিহাস দেখে গেলাম বাংলাদেশে।
এত মানুষ এত মানুষ দেখছেন কোন সময়?
আমার জীবনে 21 বছরে তো এই ফার্স্ট দেখতেছি।
আমি ইলেকশনে পাই নাই, আমার তো বয়স
আর আমরা তিনবার দিতে পারি না এবার, কারণ আমরা খুব কষ্ট।
মানুষ যা করেছে মানুষ
আমার নিজের মানুষে আমগরে মারতে হয়।
আর ওটা অনেক অনেক বুঝতে পারেন ওটা যখন গেলে মুসলমানের খুশি মানুষ তো কারো বেটা কি না। এত মানুষ আহে কি তৈরি করতে মনে করো তুমি? মনে হয়।